একাদশ শ্রেণীর সাবজেক্ট নির্বাচন নিয়ে আজকে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং এই সাবজেক্ট নির্বাচনে ভুল করলে ভবিষ্যতে যে পড়াশোনার স্তর রয়েছে সেখানে অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারো। মানবিকের আজকে সাবজেক্ট চয়েস আলোচনা করব। মানবিকের মূলত তোমাদের এখানে এই গ্রুপ সাবজেক্ট তিনটা এবং ফোর সাবজেক্ট একটা, এই টপিকটা সব তোমাদের বুঝতে হবে। কোন সাবজেক্টগুলো সহজ হবে, কোন সাবজেক্টগুলো প্রাইভেট পড়তে হবে বা হবে না, কোন সাবজেক্টে সহজে এ প্লাস পাওয়া যায়, কোন সাবজেক্ট পড়লে কি হওয়া যায়, এইগুলো আমরা আলোচনা করব। এগুলোর বেসিসে একটা সাবজেক্ট নির্বাচন তুমি কিভাবে করতে পারো। বেসিক্যালি মানবিকের যদি আমরা কথা বলি, এখানে অনেকগুলো সাবজেক্ট রয়েছে, দেখতে পাচ্ছ এখানে প্রায় আটটা নটা সাবজেক্ট আছে, যেখান থেকে তুমি যে কোনো তিনটা সাবজেক্ট চুজ করতে পারবা। আবার চতুর্থ বিষয়ের ক্ষেত্রে অনেকগুলো সাবজেক্ট আছে যেখান থেকে তুমি একটা বিষয় চুজ করতে পারবা। তো এখানে আমরা বলবো এই চুজ করা বা এই নির্বাচন করার ক্ষেত্রে তুমি কি ভূমিকা রাখতে পারো, তোমার ফিউচার কি হইতে পারে, কোন সাবজেক্টগুলো সহজ, কোন সাবজেক্টগুলো কঠিন, তোমার জন্য বেস্ট সাবজেক্ট কোনটা। তোমরা যদি ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখো, কারণ কলেজ যখন তোমরা চূড়ান্ত ভর্তি হবা তখন তোমাদের এই সাবজেক্ট নির্বাচনের প্রসঙ্গ সামনে আসবে। চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণে কলেজকে জানাইতে হবে তুমি কোন সাবজেক্ট নিতে চাও। সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে সেই প্রশ্নটা সামনে আসবে। এরকম একটা ফর্ম আসবে তোমাদের সামনে, আমি যদি দেখাই, এই দেখতে পাচ্ছ একটা ফর্ম। এই ফর্মে দেখতে পাচ্ছ এখানে কলেজগুলোর ক্ষেত্রে বলা আছে যে সকল শাখার এই যে আবশ্যিক বিষয়ে তোমাকে সাবজেক্ট নির্বাচন করতে বলছে। এরকম একটা ফর্ম তোমাকে দিবে যেটা তুমি টিক দিবা। তো এখানে আমি তোমাদের আজকে মানবিক থেকে দেখাবো, বাট ব্যবসার ক্ষেত্রে আরেকদিন ভিডিও করবো এবং বিজ্ঞানের ক্ষেত্রে আরেকটা ভিডিও হবে। এইচএসসি সাতাশ শিক্ষার্থীরা, আমি জানি বাংলা, ইংরেজি এবং আইসিটি কোন বই কিনবা অনেক দুশ্চিন্তা করছো তোমরা। তোমাদের জন্য চলে এসেছে যে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা, ইংরেজি এবং আইসিটির গুরুত্বপূর্ণ তিনটা বই। বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র থাকছে বাংলা প্লাস বইয়ে। গদ্য এবং কবিতার তোমরা এখানে ব্যাখ্যা পাবা এবং এখান থেকে হুবহু পরীক্ষা তোমার প্রশ্ন কমন পড়েছে বিগত সালগুলোতে, এবং এই বইটা রকমারির বেস্ট সেলার বই। এরপর হচ্ছে তোমাদের ইংরেজির এ প্লাস বই, ইংরেজির এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের নতুন সিলেবাসে তৈরি করা তোমাদের সাতাইশে, এবং তোমাদের যত শর্টকাট নিয়ম, যত ব্যাখ্যা, অনুবাদ সব কিছু তোমরা এই একটা বইতে পেয়ে যাবা। তাছাড়া এখানে ইউটিউব ক্লাসগুলো দিয়ে দেওয়া রয়েছে। এছাড়াও রয়েছে তোমাদের আইসিটি ম্যাজিক, এটাও দারুণ একটা বই। এই বইটা থাকলে তোমার কোনো টিচারও দরকার হবে না। ইউটিউব ক্লাসগুলো তোমরা এখানে কিউআর কোড স্ক্যান করলে পেয়ে যাবা। বইগুলো অর্ডার করতে তোমরা নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারো, অথবা নিচের দেওয়া তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অর্ডার করতে পারো, অথবা রকমারিতেও অর্ডার করতে পারো। তো চলো আমরা ক্লিয়ার করি এবং তোমাদেরকে বিষয়গুলো একটু এক্সপ্লেন করি। যারা চ্যানেল সাবস্ক্রাইব করো নাই করে রাখো, পাশে রেখে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ পড়ালেখা নিয়ে সব আপডেটগুলো তোমরা আমাদের এখান থেকে পাবা। এবং ফেসবুকে যারা ভিডিও দেখছো শেয়ার করে দাও বন্ধু বান্ধবের কাছে টাইমলাইনে, যাতে করে যখন দরকার হয় তখন কাজে লাগে, বিষয়গুলো আরও একবার বুঝে দেন সিলেকশন নিতে পারো। এবং এবং অবশ্যই পেজ ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা। আমরা যদি এখানে একটু কথা বলি তোমাদের আবশ্যিক বিষয় তিনটা নিয়ে, তিনটা বিষয় হচ্ছে আবশ্যিক থাকবে তোমাদের। টোটাল পরীক্ষা হবে পাঁচ এবং দুই, সাতটা বিষয় পরীক্ষা হবে, যার মধ্যে তিনটা হচ্ছে তোমার আবশ্যিক বিষয়, গ্রুপ সাবজেক্ট তিনটা, ছয়টা, আর একটা হচ্ছে অপশনাল সাবজেক্ট। এই টোটাল সাতটা সাবজেক্টে তোমার পরীক্ষা হবে। বাট স্পেসিফিক্যালি তুমি পরীক্ষা দিবে তেরোটা সাবজেক্টে, কারণ প্রথম ও দ্বিতীয় পত্র রয়েছে। যদি এখানে তোমরা দেখো লক্ষ্য করো, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে হবে বাংলা সাবজেক্ট, ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে হবে ইংরেজি সাবজেক্ট এবং আইসিটি সাবজেক্ট। এইটা বিজ্ঞান মানবিক ব্যবসা সবারই নিতে হবে, এটাকে বলা হয় আবশ্যিক বিষয় বা আবশ্যিক সাবজেক্ট। এখন এই যে তিনটা, এখানে সাবজেক্ট পাঁচটা হইলো, মানে পত্র পাঁচটা হইলো, সাবজেক্ট কিন্তু তিনটা। এই তিনটে বিষয় হচ্ছে আবশ্যিক। এখন গ্রুপ সাবজেক্ট নিয়ে আমরা আলোচনা করব। চলো, গ্রুপ সাবজেক্টই সবচেয়ে বেশি কথা বলার জায়গা। এই যে দেখতে পাচ্ছ মানবিকের গ্রুপ সাবজেক্ট, এখান থেকে তুমি যে কোনো তিনটা পিক করবা এই পয়েন্টে এসে। এখন এখানে আমরা তোমাদের সাথে আলোচনা করব সহজ, কঠিন বা কী সাবজেক্টগুলো রয়েছে। এবং একটা ব্যাপার ক্লিয়ার করতে চাই, যখন তোমরা এই সাবজেক্ট এখান থেকে যখন সিলেকশন করবা তখন তোমাকে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। লাইক যেমন ধরে নাও যে আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে গ্রুপ সাবজেক্ট, এগুলো কিন্তু প্রত্যেকটারই, আমি এখানে প্রথম দ্বিতীয় পত্র লিখি না, কিন্তু প্রত্যেকটারই কিন্তু প্রথম দ্বিতীয় পত্র রয়েছে, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ক্লিয়ার? দেন আমরা যদি আলোচনা করি, তোমাকে ইতিহাস, ইসলাম ইতিহাস যে কোনো দুইটার একটা নিতে হবে, তুমি দুইটা নিতে পারবে না, হয় ইতিহাস নিবা নয় ইসলাম ইতিহাস নিবা। দেন পরিণতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, যুক্তিবিদ্যা। মানবিকে যারা পড়েছো তারা অলরেডি ইসলাম ইতিহাস সংস্কৃতি পড়ে আসছো, মানে সরি বাংলাদেশের ইতিহাস পড়ে আসছো, পরিণতি পড়ে আসছো, অর্থনীতি পড়ে আসছো, ভূগোল পড়ে আসছো। এখানে নতুন করে যুক্ত হয়েছে যুক্তিবিদ্যা, সমাজকর্ম, সমাজবিজ্ঞান এবং শুধুমাত্র ইতিহাস। সেক্ষেত্রে এই বইগুলো তোমাদেরকে নতুন করে পড়তে হবে। তার মানে তোমাদের আগে অলরেডি পরিণতির বেসিক ক্লিয়ার আছে, অর্থনীতির বেসিকটা ক্লিয়ার আছে এবং ভূগোলের বেসিক ক্লিয়ার আছে এবং ইতিহাসের একটা বেসিক ক্লিয়ার আছে। নতুন বই কিন্তু তিনটা। এখন এই জায়গায় তোমরা কোন কোন বইগুলো নিতে পারো? প্রথমত যে প্রশ্নটা ছিল কোন সাবজেক্টগুলো সহজ, সাবজেক্টে যদি তুমি চিন্তা করো এখানে সবচেয়ে সহজ সাবজেক্টের কথা যদি বলি ইতিহাস অথবা ইসলাম ইতিহাস। প্রচণ্ড পরিমাণের ইতিহাস নিয়ে কথাবার্তা বলা, কিন্তু তুলনামূলক অন্যান্য সাবজেক্টের তুলনায় সহজ একটা সাবজেক্ট বলে আমার কাছে মনে হয় তোমরা এই সাবজেক্টটা নিতে পারো। এখানে সাল বা ইতিহাস নিয়ে, ইতিহাস একটা ঘটনা প্রবাহ যেহেতু খুব সহজে মনেও রাখতে পারবা। বিশেষ করে ইসলামের ইতিহাস, যারা আমরা ইসলাম শিক্ষার বা ইসলাম মুসলমান, তাদের ইসলামী ইসলামের ইতিহাসটা অনেক ভালো স্যুট করবে, যারা ইসলাম শিক্ষা পড়তেও ভালোবাসো। এখানে সূরা কেরাত পড়াবে না অবশ্য, তবে তোমাকে নর্মালি যে তাদের আমাদের মুসলমানদের যে ইতিহাস রয়েছে সেগুলো নিয়ে এখানে কথা বলা। আর যারা ওভারঅল ইতিহাস ভালোবাসো তারা ইতিহাস নিতে পারো। ও আমার কাছে এই সাবজেক্টটা বেশ দারুণ একটা সাবজেক্ট বলে মনে হয়, এই দুইটাই। দেন হলো পরিণতি, সুশাসন, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, এগুলোর থেকে সহজ সাবজেক্ট কোনগুলো? এখানে যদি সবচেয়ে সহজ সাবজেক্টের কথা বলি তাহলে সবচেয়ে সহজ সাবজেক্ট আসবে ভূগোল। ভূগোল কেন সহজ সাবজেক্ট জানো? কারণ ভূগোলে তুমি কিন্তু এসএসসিতে ভূগোলে কিন্তু ব্যবহারিক দাও না, কিন্তু ইন্টারমিডিয়েটে ভূগোলে ব্যবহারিক আছে, পঁচিশ মার্ক আসবে প্র্যাকটিক্যাল থেকে, তার মানে পরীক্ষা হবে মাত্র পঁচাত্তরে, সেইখানে ব্যবহারিকে তো তুমি পঁচিশে বিশ এমনি পেয়ে যাবা, যার কারণে এই সাবজেক্ট অনেক সহজ হিসেবে আমার কাছে মনে হয়। এবং তার সাথে তোমার সাবজেক্ট আটে রয়েছে যুক্তিবিদ্যা, এটাও মোটামুটি ভালো একটা সহজ সাবজেক্ট। এছাড়া সমাজকর্ম, সমাজবিজ্ঞান, এগুলো কিন্তু তোমরা এর আগে কখনো পড়ো নাই, এসএসসিতে পড়ো নাই, নতুন একদম পুরো। বাট যারা কিনা ইন ফিউচার করতে চাও এইসব বিষয়ে তারা এগুলো নিতে পারো। বাট আমার কাছে এই তিনটা অনেক সহজ সাবজেক্ট মনে হয়। একই সাথে পৌরনীতি আমার কাছে সহজ সাবজেক্ট মনে হয়, এবং মানবিকের সবচেয়ে কঠিন সাবজেক্ট মনে হয় অর্থনীতিকে অর্থনীতিকে কারণ অর্থনীতিতে যোগান চাহিদার যে অধ্যায়গুলো রয়েছে, দেশজ উৎপাদন, এই বিষয়গুলো যে উৎপাদন মূলধন, এগুলো যে অধ্যায়গুলো রয়েছে এগুলো অনেকে নিতে পারে না, সেক্ষেত্রে একটু কঠিন মনে হতে পারে, স্কিপ করতে পারো চাইলে। বাট এই চারটা বই আমার কাছে যথেষ্ট সহজ বলে মনে হয়। এবার আমরা একটা মানদণ্ড তৈরি করি যে কোন কোন সাবজেক্টে প্রাইভেট পড়তে হবে। নর্মালি তোমাকে এখানে ইংরেজি প্রথম পত্র দিতে হবে এবং আইসিটিতে প্রাইভেট পড়তে হবে, এইটা তো তোমার আবশ্যিক বিষয়। বাট এখানে যদি কথা বলি, মানবিক বিভাগের কোনো সাবজেক্টই তোমাকে স্পেশালি প্রাইভেট পড়ার কোনো দরকার নেই। অর্থনীতির ক্ষেত্রে হালকা বোঝানোর জন্য ক্লাস নিয়মিত করা লাগতে পারে, বাট প্রাইভেট পড়ার মতো অত কোনো কিছু হয়ে যায় নাই। ক্লিয়ার দুইটা বিষয়, কোন কোন সাবজেক্ট এ প্লাস পাওয়া সহজ। এ প্লাস পাওয়ার যদি কথা বলো, অবশ্যই অর্থনীতিতে এ প্লাস পাওয়া সহজ, কঠিন হইলেও অর্থনীতিতে অনেক সহজ এ প্লাস পেতে পারো তোমরা, কেমন? এবং চেষ্টা করবো অর্থনীতি যাদের একটু কঠিন পড়াশোনা নিয়ে আগ্রহ আছে, একদম সৃজনশীলে দশে দশ চাও, দশে নয় চাও, তার অর্থনীতি পিক করার। এছাড়া পৌরনীতি, এছাড়া যুক্তিবিদ্যা, এগুলো বেশ ভালো সাবজেক্ট যেগুলোতে সহজে এ প্লাস পাওয়া যায়। ভূগোল অনেক সহজে এ প্লাস পাওয়া যায়। বাট ইতিহাস, ইসলাম ইতিহাস, তারপর হচ্ছে যে তোমার সমাজকর্ম, সমাজবিজ্ঞান, এগুলো একটু একটু বেশি লেখালেখি যেহেতু প্রশ্ন আসতেছে, তো একটু তুলনামূলক কম রেজাল্ট, খারাপ রেজাল্ট বা খুব বেশি এ প্লাস পায় না। কোন সাবজেক্ট পড়লে কী হওয়া যায়? নর্মালি যাদের ইতিহাস নিয়ে চিন্তাভাবনা রয়েছে, যারা নর্মালি টিচার হইতে চাও, তারা ইতিহাস, ভূগোল এই সাবজেক্টগুলো পড়তে পারো, অর্থনীতি পড়তে পারো। যারা ব্যাংকে চাকরি করতে চাও তারা অর্থনীতি পড়তে পারো। আবার যারা কিনা দেখা যায় যে পৌরনীতি, সমাজবিজ্ঞান, নর্মালি সমাজবিজ্ঞান, সমাজকর্ম যারা অনার্স মাস্টার্স করতে চাও এইসব বিষয়ের উপরে, বিভিন্ন কর্পোরেট সেক্টরে চাকরি বাকরি করতে চাও মানব সম্পদ নিয়ে, মানুষজন নিয়ে, তারা সমাজবিজ্ঞান, সমাজকর্ম পড়তে পারো। সেক্ষেত্রে তোমাকে এগিয়ে রাখবে। যদি ধরো দুইটা বছর তুমি সমাজবিজ্ঞান পড়লা বা দুইটা বছর তুমি সমাজকর্ম পড়লা, আবার তুমি অনার্সে গিয়ে আরও চার বছর সমাজকর্ম পড়বা, দেখবা যে খুব ইজি হয়ে যাচ্ছে তোমার জন্য। বাট হুট করে তুমি যদি পড়তেছো এখন ভূগোল, অনার্স করে গিয়ে যদি সমাজকর্মে, তখন দেখবা যে তুমি অনেক পিছিয়ে আছো, কারণ তুমি যদি ইন্টারমিডিয়েট দুইটা বছর এটা পড়তে তাহলে খুব এগিয়ে যেতা। এবং এখানে অর্থনীতিও মোটামুটি ভালো সাবজেক্ট, এটা নিয়ে যদি তোমরা পড়ো, এবং এটারও কিন্তু তোমার অনার্স মাস্টার্স রয়েছে, এটা খুব ভালো একটা সাবজেক্ট, ঠিক আছে। তো ইতিহাস, ইসলাম ইতিহাস, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম আর ভূগোল, যুক্তি যুক্তিবিদ্যা না সরি ভূগোল, এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো কিন্তু তোমার অনার্স মাস্টার্স রয়েছে, তো এগুলো নিয়ে তোমরা পড়লে অনার্স মাস্টার্স একটা বেনিফিট তোমরা ইজিলি পেয়ে যাবা। সো আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার। এখন আসি যে তুমি কোন কোন সাবজেক্টগুলো নিবা। আমার ক্ষেত্রে আমি তোমাকে একটা সাবজেক্ট অবশ্যই চুজ করবো, তুমি ইতিহাস বা ইসলাম ইতিহাস এটা নাও, এটা দারুণ একটা সাবজেক্ট তোমার জন্য হবে। আমি এই পাশে তোমার সাবজেক্টগুলো লিখে রাখতেছি। দুই নম্বরে আমি অবশ্যই বলবো তুমি অবশ্যই ভূগোল নাও।
ভূগোল যদি তোমার কলেজে থাকে, সব কলেজে কিন্তু সব বিষয় নাও থাকতে পারে, তোমার যদি ভূগোল থাকে ভূগোল নাও, দুইটা নাও তুমি। তিন নম্বরে তুমি যুক্তিবিদ্যা নিতে পারো যদি যুক্তিবিদ্যা থাকে, এই তিনটা তুমি নাও। দেন তুমি পৌরনীতি সুশাসন নিতে পারো, এটা তুমি নিতে পারো। এই চারটা সাবজেক্ট খুব ইজিলি থাকে এবং এই চারটা সাবজেক্টের মধ্যে যে কোনো তিনটা তুমি নাও, যে কোনো তিনটা নাও। সমাজকর্ম সমাজবিজ্ঞান অনেক জায়গায় একদম ইগনোটি দেওয়াই থাকে, সেক্ষেত্রে তুমি নিতে পারো, আর নয়তো স্কিপ করতে পারো, ঠিক আছে। এবং এই এই আটটা সাবজেক্টের মধ্যে চারটা সাবজেক্ট আমার কাছে বেস্ট বলে মনে হয়। এবং তোমার সাথে এবার কথা বলি যে চতুর্থ বিষয় তুমি কোনটা নিবা। চতুর্থ বিষয়ের ক্ষেত্রে আমরা ওই মানদণ্ডের অনুযায়ী যদি কথা বলি সবগুলোই সেম, বাট এক্ষেত্রে তোমার যে কোনো একটা সাবজেক্ট পিক করতে পারবা। আমার কথা যদি তুমি অর্থনীতি বা এইরকম সাবজেক্টগুলো ফোর্থ সাবজেক্ট হিসেবে নিবা না, কঠিন সাবজেক্টগুলো তুমি চেষ্টা করবা, এই যে দেখতে পাচ্ছ মনোবিজ্ঞান, তুমি চেষ্টা করবা ভূগোল, তুমি চেষ্টা করবা সমাজবিজ্ঞান, তুমি চেষ্টা করবা পৌরনীতি, তুমি এই পাশে চেষ্টা করবা মৃত্তিকা বিজ্ঞান, ইসলাম শিক্ষা, এই যে সাবজেক্টগুলো রয়েছে এইগুলোকে তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে নাও, যাতে সহজে এ প্লাস পাইতে পারো। তা আমি এখানে ধরো যে ইসলাম শিক্ষাকে আমি সবসময়ের জন্য ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে মানবিক বিভাগের শিক্ষার্থীদেরকে ই করবো। এবং মনোবিজ্ঞান নিবা কিনা, মৃত্তিকা বিজ্ঞান নিবা কিনা, এটা ডিপেন্ড করে কলেজের উপর। অনেক সময় দেখা যায় এই সকল সাবজেক্টের টিচার থাকে না, তাই নিয়ে কোনো লাভ নাই। সেক্ষেত্রে তুমি লাগলে এই পৌরনীতি নাও অথবা ভূগোল নাও অথবা তুমি ইসলাম শিক্ষা, বা অনেকে আবার সরি এখানে একটা সাবজেক্ট মিসিং আছে যেটা আমি দেই নাই, সেটা হচ্ছে কৃষি শিক্ষা। অনেকে কিন্তু কৃষি শিক্ষাও আছে, সেক্ষেত্রে কৃষি শিক্ষাও তুমি নিতে পারো ফোর্থ সাবজেক্ট হিসাবে। তো আশা করি ক্লিয়ার হয়েছো যে তোমাদের কী কী সাবজেক্ট তোমাদের ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে হবে, এবং এরকমভাবে তোমরা একটা সাবজেক্টের লিস্ট করে সাবজেক্টগুলো নির্বাচন করো। এবং আশা করি তোমরা বুঝেছো সাবজেক্ট নির্বাচনটা কীভাবে করবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।